হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Irene Parvin recipe. গরমে কলিজা ঠান্ডা করা প্রাণ জুড়ানো চার ধরনের ডেজার্ট রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন কিভাবে রেসিপিগুলো বানাবো সেটা আপনাদের দেখাই।
আমি দুধ আর ডিম দিয়ে খুবই মজাদার একটা প্রাণ ঠান্ডা করা রেসিপি নিয়ে চলে আসলাম। আর আশা করি এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। এটা খুব সহজেই বানানো যায় এবং যে কেউ বানাতে পারবে, বেশি সময়ও লাগে না। এখন প্রচণ্ড গরম পড়ছে, আর গরমের দিনে এই রেসিপিটা আমার ছেলে মেয়েদের খুবই পছন্দের একটা রেসিপি। আমি এটা বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিলে ওরা যে কোনো সময় একটু একটু বের করে খায়। তো সেজন্য আমি সব সময় গরমের দিনে এরকম একটা রেসিপি বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেই। তাহলে চলুন বন্ধুরা, এই রেসিপিটা কিভাবে বানাবো সেটা আপনাদেরকে দেখাই। এখানে আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি, আর ডিমগুলো রুম টেম্পারেচারে রাখা ডিম আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম সকালে। তারপরে এই ডিমগুলো নিয়ে নিয়েছি, আর ডিমগুলো আমি এক এক করে ভেঙে একটা বাটিতে নিয়ে নিব। ডিম তিনটা ভাঙা হয়ে গেছে। আমি এখন একটা হ্যান্ড বিটার দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিম দিয়ে এই রেসিপিটা খুব সহজেই বানানো যায়। ঘরে যদি ডিম আর দুধ থাকে তাহলেই এই রেসিপিটা বানানো যায়। এভাবে ভালো করে ফেটানো হয়ে গেছে। আর এই মুহূর্তে আমি এখানে চিনি অ্যাড করে দিব। তো এখানে আমি পৌনে এক কাপ চিনি নিয়েছি। মিষ্টিটা আপনারা টেস্ট করে দেখে দিবেন। তো আমি এখানে পৌনে এক কাপ চিনি অ্যাড করে দিলাম। পৌনে এক কাপ চিনি, তিনটা ডিম এবং এক মগ দুধ দিয়ে খুবই ভালো একদম পারফেক্ট মিষ্টির একটা রেসিপি হয়ে যাবে। তারপরও টেস্ট করে দেখে আরও চিনি লাগলে দেওয়া যাবে। তারপর চিনিটাকে আমি ভালো করে বিট করে নিব। চিনিটা যখন মেল্ট হয়ে যাবে তখন এই মুহূর্তে আমি এখানে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, শুধু টেস্টটা একটু কম বেশি হবে। গুঁড়ো দুধটা ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যেসব বন্ধুরা ইউটিউব এবং ফেসবুক থেকে আমার পেজটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজে যেসব নতুন বন্ধু আছেন তাদের কাছে রিকোয়েস্ট করব আমার পেজটাকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে দেওয়ার জন্য। ফেটানো ডিমের বেটারটা আমি একটা বড় বাটিতে নিয়ে নিলাম, ছোট বাটি এটা, সেজন্য এখানে বিট করতে একটু সমস্যা হচ্ছে। তারপর এখানে আমি এখন দুধ অ্যাড করব। তো দুধ অ্যাড করার পরে বিট করতে একটু সমস্যা হবে, সেজন্য এটা একটু চেঞ্জ করে নিলাম। তো এখানে আমি এরকম একটা পানি খাওয়ার মগের এক মগ নর্মাল টেম্পারেচারে দুধ নিয়ে নিলাম। দুধটা আমি আগের থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। রুম টেম্পারেচারে দুধ দিতে হবে, দুধটা গরম দেওয়া যাবে না এবং কুসুম কুসুম গরম হলেও হবে না। দুধটা একদম রুম টেম্পারেচারে ঠান্ডা দুধ দিতে হবে এবং ফ্রিজের ঠান্ডা দুধ দিলেও হবে না। আর এখানে আমি এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্স যদি হাতের কাছে না থাকে তাহলে এলাচের গুঁড়াটাও অ্যাড করতে পারেন। এলাচের গুঁড়া দিলে একটা অন্যরকম ফ্লেভার আসবে, আর ভ্যানিলা এসেন্স দিলে অন্যরকম ফ্লেভার আসবে। এটা ভালো করে বিট করে নিয়ে সাইডে রেখে দিব।
আমি এখানে একটা সিলভারের এরকম পুডিংয়ের বাটি বা মোল্ড নিয়ে নিয়েছি, আর এটাতে একটু তেল দিয়ে দিলাম। তেলটা একটা ব্রাশ দিয়ে চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে নিব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনি একটা লাইক দিতে ভুলবেন না এবং আপনার বন্ধুদের মাঝে এই রেসিপিটা শেয়ার করে দিন বেশি বেশি করে, যেন অন্যরাও এই ভিডিওটি দেখতে পায়। তেল ব্রাশ করে নেওয়া বাটিটার ওপরে একটা তারের ছাকনা দিয়ে দিলাম। এখানে আমি একটা চিকন তারের ছাকনা নিয়েছি, আর যে বেটারটা আমি বিট করে রেখেছিলাম সেটা এটার পরে আস্তে আস্তে অল্প অল্প করে ঢেলে দিয়ে ডিমের বেটারটা ছেঁকে নিলাম। তারপর এই বাটিটা একটু আমি ঝাঁকিয়ে নিলাম এবং এটাতে ঢাকনা দিয়ে ভালো করে টাইট করে লাগিয়ে দেব। আর যে মোলটাতে আমি রেসিপিটা বানাবো সেই মোলটা একদম এয়ারটাইট হতে হবে, ঢাকনাটা খুব টাইট হতে হবে, যেন এটার মধ্যে কোনো রকম বাষ্প বা পানি না যেতে পারে, এরকম একটা টাইট আমি পট নিয়ে নিয়েছি। চুলায় আমি একটা পাতিলা বসিয়ে দিলাম। এখানে আমি ননস্টিক পাতিলা দিয়েছি আর দুই তিনটা টয়লেট টিস্যু এটার উপর বিছিয়ে দিলাম। আপনার হাতের কাছে যদি টয়লেট টিস্যু না থাকে তাহলে পারে এক টুকরো পাতলা কাপড় ভাঁজ করে এখানে দিয়ে দিতে পারেন। টয়লেট টিস্যু বা কাপড়টা দিলে কি হয়, বাটিটা যখন পানি বয়েল হবে তখন নড়াচড়া করবে না, এক জায়গায় স্টিল থাকবে। বাটিতে আমি ডিমের বেটারটা নিয়েছিলাম সেটা এটার উপর বসিয়ে দিলাম সমান করে। এরপর আমি নর্মাল পানি এটার সাইড থেকে দিয়ে দিব। পানিটা টিফিন বক্সটার হাফ হতে হবে, অর্ধেক হতে হবে, পুরাপুরি দেয়া যাবে না, নাহলে পানিটা যখন ফুটবে তখন বাটিটার ভিতরে চলে যাবে। পানিটা হাফ দিয়ে এরপর এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই যে ঢাকনায় যে একটা ছোট ছিদ্র আছে সেটা একটা লং দিয়ে আটকে দিব। এই ঢাকনাটা এয়ারটাইট হতে হবে, যেন কোনো দিক দিয়ে বাষ্প না বের হয়ে যায়। চুলাটা একদম জ্বালিয়ে দিলাম এবং চুলাটা মিডিয়াম হিটে রেখে পানিটাকে ভালো মতো বলক তুলে নেব। আর এভাবে আমি দুই থেকে তিন মিনিট রান্না করব। দুই থেকে তিন মিনিট রান্না করার পর চুলাটাকে একদম লো ফ্লেম করে দিয়ে এটাকে আমি একদম ঘড়ি ধরে পঁচিশ মিনিট রান্না করে নিব। ঘড়ি ধরে রান্না করতে হবে, টাইম একটু কম বেশি হলে আবার এটা হবে না। তো ঘড়ি ধরে আমি এটাকে পঁচিশ মিনিট রান্না করে নিয়েছি। আর যদি দেখেন যে একটু কাঁচা আছে তাহলে পারে আরও পাঁচ মিনিট রান্না করে নিতে পারেন। তো তিরিশ মিনিট হলে একদম পারফেক্ট হয়। তো রান্না করে নিয়ে আমি ঢাকনাটা উঠিয়ে একটা টুথপিক দিয়ে চেক করে নিলাম যে এটাতে কোনো কিছু লেগে আছে কিনা। তো কাঠিটা একদম প্লেন এসেছে, এটাতে কিছু লেগে নেই। তাহলে পুডিংটা একদম পারফেক্ট এবং রেডি হয়ে গেছে। এখন এটা আমি ঢাকনাটা আবার লাগিয়ে দিয়ে, এই বাটিটা গরম আছে এখনও, তো আমি এই পাতিলার মধ্যেই ঢাকনা দিয়ে কতক্ষণ রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। পুডিংয়ের বাটিটা ঠান্ডা করে নিয়ে এটা নর্মাল ফ্রিজে আমি সারা রাত্রির জন্য রেখে দিয়েছিলাম ঠান্ডা করার জন্য। সারা রাত্রি পর ফিরে আসলাম।
ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে দেখুন একদম জমে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে এই মিল্ক পুডিংটা। আর হলো মোল্ড থেকে বানিয়ে গরম গরম এটা ঢালতে যাবেন না, এটা বানিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর ফ্রিজে রেখে দিন। আমি সারা রাত রেখে দিয়েছিলাম, তো তিন চার ঘন্টা রাখলে ভালো ঠান্ডা হয়ে যায়। তারপর ফ্রিজ থেকে বের করে মোল্ড আউট করতে হবে বা বাটির থেকে পুডিংটা ঢেলে নিতে হবে। তো আমি সারা রাত রেখেছিলাম ফ্রিজে, তারপর এটা বের করে নিয়ে যে চাকু দিয়ে চারপাশ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি, চারপাশে আটকে থাকে তো ছাড়িয়ে নিলাম। এরপর সমান একটা প্লেট নিয়ে নিব। সমান প্লেটটা এটার উপর দিয়ে দিয়ে এই কাজটা একটু খুবই আস্তে আস্তে করতে হবে, আলতো হাতে আস্তে করে বাটিটাকে উল্টিয়ে দিলাম। আর এভাবে উল্টে দিয়ে কিন্তু তাড়াহুড়া করা যাবে না, বাটিটাকে আস্তে করে এক মিনিট রেখে দিতে হবে যে পুডিংটা যেন নিচে পড়ে যায়। তো হাত দিয়ে আস্তে আস্তে করে এক মিনিট পর বাটিটাকে আস্তে আস্তে করে উঠিয়ে নেব। তাড়াহুড়া করলে পুডিংটা ভেঙে যেতে পারে, তো খুব সাবধানে আলতো হাতে আস্তে আস্তে এটাকে উঠিয়ে নিলাম। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর হয়েছে পুডিংটা, একদম পারফেক্ট হয়েছে, খুব ভালোভাবে সেট হয়েছে। এখন পুডিংটা একটু সাজিয়ে নিব। তো আমি এখানে কাঠবাদাম তিনটা দিয়ে একটু সাজিয়ে নিব, যেহেতু পুডিংটা সাদা, কালারফুল কিছু দিয়ে সাজালে খুব ভালো লাগে, লাল কিছু দিয়ে সাজালে ভালো লাগে, লাল সবুজ। তো আমার কাছে লাল এই বাদামগুলোই ছিল, এটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কিছু দিয়ে সাজিয়ে নিতে পারেন। আর ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা পরিবেশন করলে এত খেতে স্বাদ, এতই মজার, ঠান্ডা ঠান্ডা প্রাণ জুড়ানো এই মিল্ক পুডিংয়ের রেসিপিটা অসাধারণ। আপনারা বাসায় একবার বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, খুবই পছন্দ হবে, খুবই ভালো লাগবে। বাচ্চা বড় সবাই খুবই মজা করে খাবে। আর এখন যে গরম পড়ছে, এই গরমে এই রেসিপিটা আমাদের জন্য খুবই স্বাস্থ্যকর এবং শরীরটাকেও ভালো রাখবে, খেতেও মজা লাগবে। আর একদম সাধারণ রেসিপি, এভাবে আমরা পুডিং বানিয়ে বানিয়ে ফ্রিজে রেখে দিলে পারে যে কোনো সময় বের করে আমরা মেহমানদেরকেও দিতে পারি এবং আমরাও বিকালে খেতে পারি। এই গরমে সুস্থ থাকার জন্য ঠান্ডা ঠান্ডা খাবার খান, প্রচুর পরিমাণে পানি পান করুন, বাইরে বের হওয়ার সময় সানগ্লাস এবং ছাতা ব্যবহার করুন। বাইরে কোনো কাজ না থাকলে ঘরেই থাকুন এবং সুস্থ থাকুন। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে একটা লাইক, সাবস্ক্রাইব, ফলো দিয়ে সাপোর্ট করবেন। কমেন্টস করে জানাবেন রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। বেশি বেশি শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, সবাইকে দেখার সুযোগ করে।
গরমে ঠান্ডা ঠান্ডা প্রাণ জুড়ানো একটা ডেজার্ট রেসিপি নিয়ে চলে আসলাম। আর এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। এই ডেজার্টটা বানানো যেমন সহজ, খেতে সেই রকমই স্বাদ। অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে ঘরে আমরা এটা বানিয়ে ফেলতে পারি। এর বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিলে ঠান্ডা ঠান্ডা এটা সার্ভ করলে এটা খেয়ে সবাই আপনার প্রশংসা করবে আর এটা খেলে প্রাণটা জুড়িয়ে যাবে। তাহলে বন্ধুরা চলুন ডাবের মিল্ক পুডিং কিভাবে বানাবো সেই রেসিপিটা আপনাদেরকে শেয়ার করি।
ডেজার্ট রেসিপিটা করার জন্য আমি একটা ডাব নিয়ে নিয়েছি, আর ডাবটা আমি বাজার থেকে এভাবে কেটে নিয়ে এসেছি যেন আমার পানি বের করতে সুবিধা হয়। তো আমি একটা চাকু দিয়ে মাঝখানে একটু ছিদ্র করে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে উৎসাহিত করুন আরও নতুন নতুন রেসিপি বানানোর জন্য। কমেন্টস করে জানান রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। এখানে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর পাতলা তারের একটা ছাঁকনি নিয়ে নিলাম। ডাবের পানিটা এটাতে ছেঁকে নেব। আমার পেজে যেসব নতুন বন্ধুরা আছেন সেসব বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে পাতিলায় রান্না করব সে পাতিলাতে আমি এরকম একটা কাপ দিয়ে ডাবের পানিটা মেপে নিচ্ছি। মেপে নিলে পারে আগার আগার পাউডারটা দেওয়া সুবিধা হবে। এখানে দুই কাপ ডাবের পানি হয়েছে। এখানে আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। দুই কাপ ডাবের পানিতে আমি এক চামচ আগার আগার পাউডার দিব। এটাকে খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে নেব। এটা চুলাতে বসানোর আগে, রান্না করার আগে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ হলো গরম তাপে এই পাউডারটা ঠিকভাবে মিশতে চাইবে না, সেজন্য আগে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এই প্যানটা চুলায় বসিয়ে দিলাম, চুলাটা জ্বালিয়ে দিলাম আর চুলাটা মিডিয়াম হিটে রেখে এটাকে জাল করে নিব। এই পানিটা বেশি জাল করার প্রয়োজন নাই, আগার আগার পাউডার আছে সে কারণে ভালো মতো একটা বলক চলে আসলে কিন্তু এটা নামিয়ে নিতে হবে। আর আগার আগার পাউডারটা এই তরল পানিটাকে জমাট বাঁধতে সাহায্য করে। ডাবের পানিটা ভালো মতো বলক চলে এসেছে। আর এরকম একটা বলক চলে আসলে এরকম একটা কাচের বাটি নিয়ে নিয়েছি। বাটিটা অবশ্যই ছড়ানো বাটি হতে হবে। আর এই বাটিটাতে আমি ডাবের পানিটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটাকে আমি টেবিলের ওপরে এক সাইডে রেখে দিব কিছু সময়ের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখুন একদম জমাট বেঁধে গেছে এবং শক্ত হয়ে গেছে। এটাকে আমি এখন একটা চাকু দিয়ে কেটে নিব, ছোট ছোট টুকরো করে কেটে নিব। এটা জমাট বাঁধার জন্য ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নাই, এটা বাইরে স্বাভাবিক তাপমাত্রাতে সুন্দরভাবে জমে যায়। পুডিংটা কাটা হয়ে গেছে। এবার একটা স্প্যাচুলা দিয়ে এটাকে উঠিয়ে নিলাম। যে পাত্রটাতে আমি মিল্ক পুডিংটা বসাবো সেই পাত্রটাতে এটা ঢেলে রেখে দিলাম। আর এটা রেডি করে রেখে তারপর আমি দুধের পুডিংটা বানাতে যাব। দুধের পুডিংটা আর এই ডাবের পুডিংটা একসাথে বানানো যাবে না। ডাবের পুডিংটা এভাবে সেট হয়ে গেলে, জমে গেলে তারপর দুধের পুডিংটা বানাতে হবে। আবার আমি প্যানটা নিয়ে নিয়েছি আর এখানে আমি পানি খাওয়ার মগ দিয়ে এখানে জাল করে ঠান্ডা করে নেওয়া দুই মগ দুধ এটাতে দিয়ে দিলাম। আর হলো এখানে হলো পাঁচশো গ্রাম আধা কেজি দুধ আছে। আর এখানে আমি আধা কাপের থেকে একটু বেশি চিনি অ্যাড করে দিলাম।
এটা আমি দুইবারে দিয়েছি, এটা টেস্ট করে নিয়ে দেখলাম আর বাকিটা লাগবে তো দিয়ে দিলাম। এখানে দুই চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। তারপর এটাকে খুব ভালোভাবে এটার সাথে মিশিয়ে দিব। ঠান্ডা থাকতে আগার আগার পাউডারটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গরম হলে পারে আগার আগার পাউডারটা এটার সাথে মিশতে চাইবে না, দলা পেকে যাবে। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা চুলায় বসিয়ে দিলাম। চুলাটা মিডিয়াম হিটে রেখে এটাকে জাল করে নিব। ভালো মতো একটা জাল করে নিব। ভালো মতো একটা বলক চলে আসলেই এটাকে চুলাটা বন্ধ করে নামিয়ে নিতে হবে। হাত দিয়ে একটু চেক করে দেখতে পারেন, একটু আঠাল আঠুলো হয়ে আসলেই ওকে, এটাকে নামিয়ে নিতে হবে। চুলাটা বন্ধ করে দিয়ে এদিকে যে আমি ডাবের পুডিংটা রেডি করে রেখেছিলাম সেটার উপর আস্তে আস্তে করে দুধটা ঢেলে দিতে হবে। আর দুধটাকে ঢালার সময় এটার উপরে একটা চামচ দিয়ে রেখে আস্তে আস্তে করে ঢালতে হবে, নাহলে পারে যেই ডাবের পুডিংগুলো বিভিন্ন জায়গায় সরে যাবে। আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য টেবিলে এক সাইডে রেখে দিব কিছু সময়ের জন্য। এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে দেখুন কত সুন্দর জমে গেছে, শক্ত হয়ে গেছে। তো এবার আমি একটু সাইড দিয়ে চাকু দিয়ে কেটে নিব, তাহলে পারে এটা ডিমোল্ড করতে সহজ হবে। সমান প্লেট নিয়ে নিয়েছি, এখানে প্লেটটা দিয়ে এটার উপরে এটা উল্টে দিব আস্তে করে, খুব সাবধানে উল্টাতে হবে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে এই ডাবের মিল্ক পুডিংটা। এখানে পুদিনা পাতা দিয়ে আমি একটু সাজিয়ে নিলাম, যেটা একটু হোয়াইট কালারের, সেজন্য লাল কিংবা সবুজ দিয়ে সাজালে খুব সুন্দর লাগে। এরপর এটাকে আমি চাকু দিয়ে কেটে নিব, নিয়ে সার্ভ করে দিব। বন্ধুরা হয়ে গেল ডাবের মিল্ক পুডিং। এটা হলো রমজান বলুন, গ্রীষ্মকালের যে কোনো সময় গরমের দিনে এই ডেজার্টটা খেতে খুবই অসাধারণ, মন প্রাণ জুড়িয়ে যাবে এক পিস এই ডাবের মিল্ক পুডিং খেলে। বন্ধুরা অবশ্যই আপনারা এভাবে বাসায় বানিয়ে দেখুন, খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে যেসব বন্ধুরা দেখছেন সেসব বন্ধুরা একটা ফলো দিয়ে দিবেন। বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, অন্যদেরও এই রেসিপিটা দেখার সুযোগ করে দিন।
আজকে আমি সাবুদানার একটা ডেজার্ট রেসিপি করে দেখাবো, খুবই ভালো লাগবে।
রেসিপিটা আপনাদের
ভালো লাগলে একটা লাইক দিয়ে রেসিপিটা দেখে
দেখে নেবেন। চলুন রেসিপিটা বানিয়ে নেই।
রেসিপিটা করার জন্য এখানে আমি আধা লিটার নর্মাল দুধ নিয়ে নিয়েছি, এটা প্যাকেট থেকে ঢেলে নিয়েছি। আর এটাতে আমি মিশিয়ে দেব দুই চামচ কাস্টার্ড পাউডার। চুলাটা এখনও আমি অন করিনি, চুলা বন্ধ করে রেখে সব কিছু মিলিয়ে নিব। ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম।
দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর গুঁড়ো দুধটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর এগুলোকে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। নেওয়ার পর আমি চুলাটা অন করে দিলাম। চুলাটা অন করে দিয়ে মিডিয়াম হিটে রেখে এটাকে ভালো করে রান্না করে নিব। ভালো মতো একটা বলক তুলে নিব। ভালো মতো একটা বলক চলে আসলে তারপর চুলাটাকে একটু কমিয়ে দিব। কমিয়ে দিয়ে এটাকে রান্না করব। ঘন ঘন নাড়তে থাকবো, এটা নেড়ে নেড়ে এটাকে একটু ঘন করে নিব। এটা নাড়া বন্ধ করা যাবে না। এটার ঘনত্বটা ঠিক এইরকম হবে। এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তো এই অবস্থাতেই কিন্তু এই কাস্টার্ডটাকে নামিয়ে নিতে হবে। তো এটা রেডি হয়ে গেছে। আমি এখন এটা চুলার থেকে নামিয়ে নিলাম। চুলার থেকে নামিয়ে নিয়ে আমি পাতিলার থেকে একটা বাটিতে ঢেলে নিলাম। এরকম একটা ঘনত্ব থাকতে আমি কিন্তু চুলার থেকে নামিয়ে নিয়েছি। নর্মাল তাপমাত্রায় রেখে একদম ঠান্ডা করে নিব। নেয়ার পর এটাকে নর্মাল ফ্রিজে রেখে আমি এটাকে ভালো করে ঠান্ডা করে নিব। ঠান্ডা হোক, দিকে আমি এক পাতিলা পানি বসিয়ে দিয়েছি। একদম ভালো মতো বলক হয়ে গেলে এখানে দুই টেবিল চামচ সাবুদানা দিলাম। হাই ফ্লেমে রেখে এটাকে একটা বলক তুলে নিব। তারপর চুলার আঁচ একদম মিডিয়াম টু লো ফ্লেম করে দিব। দিয়ে এটাকে রান্না করে নিব। সাবুদানাটা খুব ভালো মতো সিদ্ধ করে নিব। এটা অবশ্যই একটু নেড়ে নেড়ে রান্না করতে হবে। সাবুদানাটা রান্না হয়ে গেছে, একদম খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে।
এখন আমি চুলাটা বন্ধ করে এটা
একটা স্ট্রেনারে ঢেলে নেব। স্ট্রেনারে ঢেলে নিয়ে আমি এটা বেশি করে পানি দিয়ে খুব ভালোভাবে তিন চারবার ধুয়ে নিব। এটা ধুয়ে নিলে পারে কি হয়, সাবুদানাটা আঠালো ভাব থাকে না, একদম ছড়ানো হয়ে যায়। এটা ধুয়ে নিয়ে একটা বাটিতে নিয়ে এটাকে ঠান্ডা করে নিব। আর যে কাস্টার্ডটা আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, রেখে ঠান্ডা করে নিয়ে ঘন হয়ে গেছে। তো এই ঠান্ডা ঠান্ডা কাস্টার্ডের মধ্যে সাবুদানাটা মিশিয়ে দেব। সাবুদানাটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিতে হবে, যেন সব জায়গাতে সাবুদানাটা পড়ে। এভাবে মিশিয়ে নিয়ে এটাকে আবার নর্মাল ফ্রিজে রেখে আমি ঠান্ডা করে নিব বা জমিয়ে নিব। এখন এটা জমতে বা ঠান্ডা হতে যতটুকু সময় লাগে ততটুকু সময়
ঠান্ডা করে নিতে হবে।
আমি এটাকে সারা রাত রেখেছিলাম, দিয়ে ঠান্ডা করে নিয়েছি। ডেজার্টটা তৈরি করে নেই। এখানে আমি দুই রকমের ফল নিয়েছি, কলা কেটে নিয়েছি, আম কেটে নিয়েছি, আর জেলোটা নিয়ে নিয়েছি। সাবুদানার যে কাস্টার্ডটা আমি রেডি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম সেটা নিয়ে নিয়েছি। এখন একটু সার্ভ করে দিব বাটিতে, পছন্দ মতো ফল দিয়ে কিন্তু এটা সার্ভ করতে তো আমার কাছে আমার কলা ছিল সেটা দিয়ে করলাম।
করতে পারেন। আপনার কাছে যে ধরনের ফল আছে সেটা দিয়ে করতে পারেন।
তো আমি বাটিতে পরিমাণ মতো ডেজার্টটা নিয়ে নিলাম সাবুদানার, আর এটা একদম ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি, তো খুবই মজার হয়েছে। তো এখানে কিছু কলা দিয়ে দিলাম, কিছু আম দিয়ে দিলাম, দুই রকমের জেলও দিয়ে দিলাম এটার উপরে। আর বন্ধুরা, আমি এখানে আমের পিউরি করে নিয়েছি, সেই পিউরিটা উপর থেকে ছড়িয়ে দিলাম। পিউরিটা একটু বেশি হলে খেতে খুবই মজা লাগবে।
বেশি করে দিবেন,
তো এবার বাস জমিয়ে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা বাস ভালোভাবে মাখিয়ে নিয়ে বাইটে অসাধারণ লোভনীয়।
খান, খেয়ে ফেলুন,
একটা বাটি খাওয়ার পর এক বাটি খাই, এতটাই মজার, এতটাই লোভনীয়। যে কোনো উৎসবে যে কোনো দিনেই কিন্তু এটা বানানো যায়, এমনি বিকেলের নাস্তা হিসেবে।
খেতে পারেন।
বন্ধুরা, তাহলে রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে ট্রাই করে দেখ
দেখবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন।
আজকে আমি একটা ফ্রুট ডেজার্ট রেসিপি করে দেখাবো। আর এই রেসিপিটা সবার খুবই পছন্দের একটা রেসিপি, যে কেউ খেতে পছন্দ করে এবং এটা খুবই সহজে বানানো যায়। তাহলে চলুন এবার কিভাবে আমি এই ডেজার্টটা তৈরি করব সেটা আপনাদের দেখাই। এখানে যে পাতিলাটাতে আমি রান্না করব সে পাতিলাটাতে আধা কেজি দুধ আমি ভালো করে গরম করে নিয়েছি। আর গরম করার সময় অবশ্যই অনবরত নেড়ে নেড়ে গরম করতে হবে যেন দুধটার মধ্যে কোনো লামস বা সর না জমে। তো নেড়ে নেড়ে আমি এভাবে দুধটা গরম করে নিয়ে দুধটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এই ঠান্ডা দুধটার মধ্যে আমি একটা ডিমের কুসুম দিয়ে দিলাম। আর এখানে আমি একটা টেবিল চামচ দিয়ে মেপে মেপে চার টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। তো আমার কাস্টার্ড পাউডারটা একটু ইয়েলো কালারের। তো কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর এখানে আমি এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্সটা দিলে ডিমের গন্ধটা থাকবে না। আর এখানে আমি চায়ের কাপের মেপে পৌনে এক কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর চামচ দিয়ে নেড়ে নেড়ে ভালো করে মিশিয়ে দিলাম। তারপর এখানে আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। গুঁড়ো দুধ দেওয়াটা অপশনাল, আপনারা চাইলে দিবেন, না থাকলে দিবেন না। ভালো করে মিশিয়ে দিলাম দুধের সাথে সব উপকরণগুলো। এরপর আমি চুলায় বসিয়ে দিলাম। এখন চুলাটা অন করে দিলাম, দিয়ে চামচ দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে যেন নিচে লেগে না যায় বা দলা পেকে না যায়। আর চুলার আঁচ অবশ্যই লো ফ্লেমে রেখে এটা রান্না করতে হবে। তো লো ফ্লেমে দিয়ে এটাকে রান্না করতে করতে দেখুন কিছুটা ঘন হয়ে এসেছে। তো এটা এরকম ঘন হয়ে আসলে আরও বেশি করে নাড়তে হবে। আর নাড়তে নাড়তে যখন একটা মোটামুটি ঘন হয়ে আসবে তখনই এটা রান্না রেডি হয়ে যাবে। তো দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। এটা আবার বেশি ঘন করলে নামানোর পরে শক্ত হয়ে যাবে। তো মোটামুটি নরম থাকা অবস্থাতেই নামিয়ে নিতে হবে। তো এভাবে নাড়তে থাকবো, নাড়তে নাড়তে এটা রান্না হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এরকম একটা ঘনত্ব হতে হবে। আর এরকম ঘনত্ব থাকতে চুলাটা বন্ধ করে এটাকে এই পাতিলার থেকে একটা অন্য একটা সার্ভিং ডিশে ট্রান্সফার করে নিতে হবে। তো আমি একটা বলের মধ্যে কাস্টার্ডটা ঢেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটার ঘনত্বটা। এটাকে একটু সমান করে দিলাম চামচ দিয়ে, দিয়ে নেড়ে এটাকে আমি নর্মাল ফ্রিজে একদিনের জন্য রেখে দিলাম। একদিন পরে আমি ফিরে আসলাম, দেখুন আমি বের করে দেখাচ্ছি এটা কীরকম সুন্দর জমে গেছে একদম কাস্টার্ডটা। আর এটা এখন সার্ভিং করার জন্য একটু সাজিয়ে নিতে হবে। তো আমি এখানে কিছু ফল নিয়ে নিয়েছি। আমার হাতের কাছে যে ফল ছিল, ডালিম নিয়ে নিয়েছি একটা, একটা আপেল নিয়ে নিয়েছি এবং কলা নিয়ে নিয়েছি তিনটা।
সার্ভিং ডিশে আমি সুন্দর করে সাজিয়ে নেব। এরকম একটা কাঁচের গ্লাস আমি হলো জুসের গ্লাস নিয়ে নিলাম। গ্লাসটার প্রথমে কিছু ডালিম দিয়ে দিলাম, তারপর কলা দিয়ে দিলাম, তারপর কিছু আপেল ছড়িয়ে দিলাম। এরপর কাস্টার্ডটা দিয়ে দিব। পরিমাণ মতো কাস্টার্ড দিতে হবে এখানে। আর কাস্টার্ডটা দেওয়ার পর সুন্দর করে একটু সাজিয়ে এখানে আবার কিছু আপেল কুচি দিয়ে দিলাম, এরপর কলা দিয়ে দিলাম, এরপর ডালিম ছড়িয়ে দিব। তো লাল লাল উপরে থাকলে দেখতে খুব সুন্দর লাগবে, সেজন্য লালটা আমি শেষে দিলাম। আরও অন্যভাবে আমরা কাস্টার্ডটা সাজিয়ে নিতে পারি। যে বাটিটাতে আমার কাস্টার্ডটা ছিল সেটার মধ্যে সবগুলো ফল অল্প অল্প করে দিয়ে তারপর আমি এটাকে চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আমি সুন্দর করে এটা সাজিয়ে তার উপরে আবার ফল কিছু ছড়িয়ে দেব। তো এভাবেও আপনারা সাজিয়ে নিতে পারেন। তবে এভাবে ফলটা এটার সাথে মিশিয়ে নিলে সাথে সাথে এটা খেয়ে ফেলতে হবে, নাহলে ফল থেকে পানি বেরিয়ে যাবে, কাস্টার্ড থেকেও পানি বেরিয়ে যাবে। তো যখনই খাবেন তখনই এভাবে সাজিয়ে নিয়ে তারপর পরিবেশন করবেন এবং সাথে সাথে এটা শেষ করে ফেলবেন।
তবে কাস্টার্ডটা ফ্রিজে রেখে অবশ্যই ঠান্ডা করে নিয়ে খেতে হবে। ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড খেতে কান্না ভালো লাগে, বাচ্চা বুড়ো সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখবেন, খেয়ে দেখবেন। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।